আজকে আমি আপনাদের সামনে খুব সংক্ষেপে আনারস কবিতাটির বিষয়বস্তু আলোচনা করব। ইশ্বরগুপ্তের কবিতার রসাস্বাদ তার খাঁটি বাঙালিয়ানার জন্য অবশ্যই। কবি আনারসকে যখন সোনার টোপর মাথার উপর চাপিয়ে উপস্থিত করেন, তখন কি হয়, সাধারণ বাঙালির স্বাভাবিক মনোভাবটিকে কিন্তু তিনি ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। তাই তারাপদ মুখোপাধ্যায় তার প্রণিধানযোগ্য মন্তব্যেই বলেছেন, কি বলেছেন, যে ঈশ্বরচন্দ্রের কবিতা দেখিয়া মনে হয় তিনি কবি ও পাঠকের মধ্যে কোনো ব্যবধান সীমা গড়িয়া তোলেন নাই। কবি পাঠকের সহিত একই ভূমিতে দাঁড়াইয়া পাঠককে তাহার কথা শোনাইয়াছেন। অবশ্যই তাই তো আনারস কবিতায় ঈশ্বরচন্দ্র গুপ্তের বিরল বৈশিষ্ট্যও শ্রেষ্ঠত্বের পরিচয় পাওয়া যায়। এখানে বাঙালি সমাজে সুপ্রচলিত এক ধাঁধার মাধ্যমে কবিতাটির সূচনা। বন থেকে বেরোলো টিয়ে সোনার টোপর মাথায় দিয়ে, আর এর মাধ্যমেই কবির সঙ্গে পাঠকের একটা নিবিড় পরিচয় সূত্র গড়ে ওঠে। বন্ধুবান্ধবদের সঙ্গে আড্ডায়, গল্পগুজবে বা বরযাত্রী দলের মনোরঞ্জনের জন্য এক সময় কিন্তু বাঙালি সমাজে নবজাতীয় ধাঁধার প্রচলন সূত্রে আমরা চতুর্দশ শতকের শেষ দিকে এই আনারস ফলটি বাঙালির পরিচিত গণ্ডিতেই কিন্তু প্রবেশ করেছিল। তাই আনারসের স্বাদ গ্রহণের সঙ্গে সঙ্গে কবি ও পাঠক তার মনোহর রূপের বাঁধনে বাধা পড়ে যায়। তার ঈষৎ শ্যামল রূপ চক্ষু সব গায়ে দেখে কবি একটি উপমার কথাও লিখে ফেলেন, নীলকান্ত মণিহার চাঁদের গলায়। আনারসের অসংখ্য চোখের মধ্যে রক্তিম আভা দেখে কবি আবার বিচিত্র উপমার আশ্রয় গ্রহণ করেন। বোধ হয় রূপসীর চক্ষু উঠিয়াছে। ঈশ্বরচন্দ্র গুপ্তের এই জাতীয় উপমা প্রয়োগে আনারস বাঙালির পরিচিত জীবনবৃত্তের মধ্যে ঢুকে পড়ে। তাই আনারসের গুণ বিচারে কবির বক্তব্য, লোকে বলে আনারস আনারস নয়, আনারস হলে কেন জানা রস হয়।
আনারস গৃহস্থালের ফল হলেও তার বাস কিন্তু বনের মধ্যে। কে কামিনী একাকিনী বাস করে বনে। কি সুন্দর কথা, তাই না? তাই আনারসকে খাদ্যোপযোগী করে তোলার জন্য তার খোসা ছাড়াতে বেশিরভাগ কি করতে হয়? বাদ দিতে হয়। অর্থাৎ পনেরো আনা ফেলে দিয়ে এক আনা অংশের রস গ্রহণ করতে হয়, তাই না? তাই বলছেন যে তারে তাই জানা যায় রস ষোলো আনা, অরসিক লোক তবু বলে তারে আনা। তিনি আরো বলেছেন যে ফেলিয়া পনেরো আনা এক আনা রাখে, এই হেতু আনারস বলে লোকে তাকে। তবুও আনারসের গুণ অতুলনীয়, কেননা যে কথা বা আনার রস এ আনার কাছে ক্ষুদ্র দামে খেতে পাই এতটুকু গাছে। কবি বলেছেন যে এক আনা মাত্র রসালো এই আনারসের কাছে বেদনার দানাপূর্ণ রসভাণ্ড তুচ্ছ হয়ে যায়। বিদেশাগত হলেও এদেশে আনারস বেঁচে থাকুক, কেননা আমাদের আনারসে ষোলো আনা সুখ, দরিদ্রের প্রতি তিনি হন না বিমুখ। এদেশের কবিরা বা সরি এদেশের গরিবরা চিংড়ি মাছ আর আনারস খেতে পারে না, কেননা চিংড়ি মাছ আর আনারসকে খাদ্যোপযোগী করে তুলতে তার অনেকখানি বাদ দিতে হয়। তাই তো তিনি আবার বললেন যে কৃপণের কর্ম নয় তোমার আহার, ছাড়াবার দোষে সেই নাহি পায় তার। ডাটা বোটা নাহি বাঁচে মনে লোভ ঝোঁকে, চোখ শুদ্ধ খেয়ে ফেলে চক্ষে লোকে। তাই তো আনারসের স্বাদ গ্রহণের ব্যাপারেও কবি বলেছেন, নুন মেখে নেবু রস রসে যুক্ত করি, তৃণময়ী চৈতন্য রূপা চিনি তায় ভরি। টুকি টুকি খেলে পরে রসে ভরে গাল, নেচে উঠে নন্দলাল মুখে পড়ে লাল। একবার যে জন না পায় তায় তার তার, সেজন মানুষ নয় বৃথা জন্ম তার।
তাই আনারস পরহিত ব্রতে আত্মদান করে বলে সে অত্যন্ত শ্রদ্ধার পাত্র। আনারস অত্যন্ত পূর্ণবতী, কেননা মৃত্যুবরণ করে অন্যকে অমৃত দান করে। অমৃত দানকারী আনারসের উদ্ভব উৎস সন্ধানে যাত্রা করে দেবরাজেন্দ্রের নন্দন কাননে উপনীত হয়ে কবি দেখলেন যে ইন্দ্র শচীর সঙ্গে বা শচীর সঙ্গ পরিত্যাগ করে আনারসকে আলিঙ্গন করার ফলে আনারস সহস্র চক্ষু লাভ করে। ইন্দ্র একাকী আনারসকে কুক্ষিগত করেছিল বলে আনারসের রসাস্বাদের বঞ্চিত দেবকুল তাকে স্বর্গ থেকে বিদায়ের অভিশাপ দান করলে আনারস বনাঞ্চলে মুখ লুকিয়েছিল, কিন্তু মুখ লুকোতে গিয়ে সে সারা অঞ্চলকে উজ্জ্বল করে তুলেছিল। তাই তো বলছেন, গোপন হইবে কিসে বনে করি বাস, লুকাবে কেমন করি শরীরের বাস। বাষ্পে পূর্বেকার বাস গেল জানা, রস পেয়ে জানা গেল স্বর্গ থেকে আনা। নানা রস শ্রেষ্ঠা তুমি, তোমায় প্রণাম, জানা রস হয়ে পেলে আনারস নাম। শচীর সপত্নী হয়ে সদা থাকো শচী, চোখে দেখা দূরে থাক, গন্ধেই হয় রুচি। তাই অতি পরিচিত খাদ্যবস্তুকে অবলম্বন করে কবি কল্পনার এমন প্রসার সত্যিই প্রশংসনীয়। পরিচিত শব্দের সাহায্যে বিচিত্র সাদৃশ্য যোজনায় কবি আনারসের যে মাহাত্ম্য কাহিনী ও অসাধ্য মানতা বাঙালি পাঠকদের কাছে বিতরণ করেছেন তা সত্যিই প্রশংসনীয়। সে অর্থে কবিতাটি রসাস্বাদনে এক উজ্জ্বল দৃষ্টান্ত রেখেছে।